Ciao! নাটকের মাধ্যমে নেশামুক্তি কেন্দ্রের জীবনযাপনকে তুলে ধরে জনসাধারণকে সচেতনতার বার্তা শুক্রবার সন্ধ্যায় মালদা কলেজ অডিটোরিয়ামে নাটকের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার পার্থ মুখার্জি ছাত্রনেতা শুভাঞ্জন গোস্বামী সহ বিশিষ্ট জনেরা সমাজে বিভিন্ন ধরনের নেশায় আসক্ত যুবক যুবতীরা নেশামুক্তি কেন্দ্রে তাদের জীবনযাপন কতটা কষ্টকর সেখান থেকে কি করে উদ্ধার হতে পারে বা নেশা থেকে কি করে দূরে থাকা যায় সমস্ত বিষয় নাটকের মাধ্যমে তুলে ধরা হয়

উপন্যাস অবলম্বনে উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নাটক চন্দ্রের আপনারা দেখছেন এই নাটকের সাথে আপনাদের পরিচয় করিনি একটু আগেই অগ্রহ যে যে রবিশঙ্কর বলেন একটা উপন্যাস অবলম্বনে করেন আসল উপন্যাসটার থেকে নাটকটার কিছু পার্থক্য আছে কিছুটা বদল আছে এরকম বেশ কিছু চরিত্র আসল উপন্যাসে ছিল না সেগুলো নাটকে নাট্যকার ঢুকিয়েছেন এবং আসল বার্তা বা মূল বার্তা যদি আপনারা বলছেন যে আমরা যে কোনো মানুষ আমাদের চারপাশে যারা প্রচণ্ড উপন্যাস করে অ্যাডিক্টেড প্রচণ্ড পরিমাণে তাদেরকে যখন আমরা কোথাও একটা রেখে আসি আমরা তাদের নিজে আজ যে তারা সেই জিনিসটা করছে কিন্তু তাদের আসলে ব্যাক স্টোরি কেন তারা কোন জায়গা থেকে উঠে এসে সেই জিনিসগুলো করছে সেই সমস্ত সম্পর্কে আমাদের কোনো ধারণা থাকে এই সমস্তটাই এই গল্পে দেখা শুধুমাত্র ওই আটকে রেখে বন্দি করে রেখে তাদেরকে সুস্থ করা যেতে পারে তাদের মতন করে ছাড়তে হবে এবং তাদের যে সমস্ত ব্যথা মৌমিতা আজকের নাটকের উদ্যোক্তাদের তো অনেক ধন্যবাদ অসাধারণ উদ্যোগ এবং দর্শক অসাধারণ মামলায় যদিও প্রত্যেকবার আমি ভালো দর্শকই পাই যতবার এখানে শো করেছি প্রত্যেকবার ভালো দর্শক কিন্তু এবারও তাই আর এইটা রবিশঙ্কর বোনের লেখা একটা উপন্যাস চন্দ্রাহতের কবি সেটাকে নাটক নাট্যরূপ দিয়েছেন উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং পরিচালনা প্রতিষ্ঠান আমরা আজকে মালদায় আজ ছোটতম শো হল আর আঠারোতম শহর মালদায় কালকে আমাদের বালুরঘাটে শো আছে বালুরঘাট মালদায় যত যত দিন যাচ্ছে মালদায় দর্শকের কোয়ালিটি আরও ভালো হচ্ছে যেটার দর্শক এরকম দর্শক পেলে আমাদেরও ভালো লাগে উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ আপনাদেরও অনেক ধন্যবাদ আপনারা এতক্ষণ ধরে অনেক ধৈর্য করবেন আবার যদি ডাকেন তাহলে আবার আসুন মানে এই উদ্দেশ্যটাই মানে মেল মানে উদ্দেশ্য নাটকটার উদ্দেশ্যটা কি নাটকটার উদ্দেশ্য হচ্ছে মানে কি কোন দিকটাকে তুলে ধরা হয়েছে না এটা এটা তো রবিশঙ্কর বলেন লেখা অলরেডি একটা উপন্যাস আছে যেটা একটা মুক্তি কেন্দ্রের ওপর নির্ভর করে তৈরি করা এবং সেখানে তাদের জীবন তাদের তাদেরকে মানুষ কী চোখে দেখে তারা তাদের মানসিকতা কেমন সেইগুলো পুরো একটা একটা গল্পকে তুলে ধরা হয়েছে যেটা আজকের জমজাহ বা নাম পরিচয় আমার নাম অভ্র দাস আমি এই নাটকের মঞ্চ ভালো